বরাবর মাকে দেখেছি মাছের মুড়ো বা পেটি কখনো নেবে না সবসময় লেজার মাছটুকু মায়ের জন্য তোলা থাকে বড় হবার পর একদিন জিজ্ঞাসা করেছিলাম আচ্ছা মা তুমি মাছটা খাও কেন কখনো কখনো মুড়োও তো খেতে পারো বাবা সেটা শুনে মুখ টিপে হেসে বলেছিল তোর দিদা তো তোর মাকে শুধু লেজার মাছ খাইয়েছে তাই তোর মা লেজা ছাড়া অন্য মাছের স্বাদ বোঝে না আমি বলেছিলাম মাছে তো প্রচুর কাঁটা ভালো লাগে তোমার মা হেসে বলেছিল। মাছে একটা আলাদা মিষ্টি স্বাদ আছে আমার খুব ভালো লাগে টেস্টের কথা শুনে একদিন লেজা খেয়ে দেখেছিলাম কাঁটার কাঁড়ি ছাড়া বিশেষ কোনো স্বাদ বুঝিনি এরপর মামা বাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম দিদার পাতে ছোট্ট একটা লেজা আর মায়ের পাতে একটা কিং সাইজ পেটি এর আগেও মামা বাড়িতে গেছি খেয়েছি কিন্তু এত ডিটেলে লক্ষ্য করিনি আমি অবাক হয়ে দিদাকে বললাম আরে মা তো পেটি খায় না গো মাকে লেজাটা দাও দিদা হেসে বলল আমি তো তোর মায়ের মা আমি জানবো না তোর মা কি খায় আর না খায় বুঝলি দিদি ভাই তোর মা কখনো লেজার মাছ মুখে তুলতো না আগা গোড়া পেটি বা কোলের কাছের মাছটাই ওর জন্য তোলা থাকত জানি এখনো লেজেই অভ্যাস হয়ে গেছে তবুও মায়ের কাছে দুদিন একটু খাক আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না শুধুমাত্র একটা টুকরো ভেঙে নিল পরে মাকে অনেক চেষ্টা করেছি মুড়ো বা পেটি খাওয়াতে কিন্তু নিজের মানুষটার ওপর নাকি সংসারের ওপর প্রবল অভিমানে জানি না মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থাকতো তারপর সময় গড়িয়েছে বিয়ে করেছি সন্তানের মা হয়েছি হঠাৎ একদিন খেয়াল হলো কিভাবে আমিও যেন সবাইকে খেতে দেওয়ার পর মাছের লেজাটা নিতে অভ্যস্ত হয়ে পড়েছি কতদিন হলো আমিও পাত সাজিয়ে খেতে বসি না ভালো মন্দ রান্না হলে প্লেট ভর্তি করে নয় বরং ছোট্ট একটা বাটি করে নিয়ে চেখে দেখতেই অভ্যস্ত হয়ে গেছি না জোর করে নয় বাধ্য হয়েও নয় সবাইকে দেবার পর শেষে যেটুকু থাকে সেটুকু নেওয়াটাই কবে যেন নিয়ম হয়ে গেছে আচ্ছা মেয়ে থেকে স্ত্রী বৌমা মা পোস্টে উত্তীর্ণ হবার পর কি মেয়েদের জীবের সাত কর্টিভ হয়ে যায় যেটুকু আছে সেটুকু ছেচে পুচে নেওয়ার অভ্যাস কি সংসার তৈরি করে দেয় নাকি আমরা নিজেরাই অভ্যাস করে নিই কে জানে কলমে পার্বতী মোদক পাঠে চৈতালিস